হ্যাঁ পেয়েছি। এই যে ভাই, আপনার ফোনটা।
কি ভাই, কোনটা?
আপনার ফোনটা।
হ্যাঁ, ফোনটা কেন?
হ্যাঁ, জরুরি ফোন করব ভাই, দরকার।
খুব দরকার, করেন নেন।
Thank you. হ্যাঁ
আপনার চা। হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যালো ডার্লিং, এত দেরি করছো কেন?
হ্যাঁ, দূর মরার বেটা কি কয়? আম্মা দেখেন তো বেটা কি কয়।
হ্যালো,
আমাকে চিনতে পারছো না ডার্লিং? আমি। হ্যালো হ্যালো হ্যালো, লাইনটা কেটে গেল।
কি হলো? মন্দ হলো। ছোট ভাই, প্রেমের ব্যাপারে কোনো কম্প্রোমাইজ নাই, ডাইরেক্ট অ্যাকশন।
হুম, হ্যাঁ হ্যাঁ, রাইট, ডাইরেক্ট।
ও পাখি, একটু কলা দে না।
কেলা দিব? হ্যাঁ,
না ঘরে না খাওয়াইয়া নিজে খাইতে হয় না।
কি কইলি?
ও এ এখন তুই আমার কি মনে করস আমি কেমনে কমু?
হুম,
হ্যাঁ হ্যাঁ,
আমি আমি তোর একটা ছাগল মনে করি। এই নে সিলকা খা, খা।
তো
তোমার মুখ দিছে।
কোথা করে ও বাগো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। শিমু
আপারে তো ডাকা যাব না,
কেন?
বাড়ির অবস্থা খুব খারাপ। আচ্ছা আচ্ছা, আপার ভাই এসে এতে পুলিশের তো খারাপ।
মানে? হ্যাঁ,
না,
তাহলে
একটা উপায় অবশ্য আছে,
প্লিজ ওর সাথে দেখা করার ব্যবস্থা করো।
ভাবতে হবে। অভাবের মধ্যে আছি, উপরে নিচে টাকার গন্ধ পাইতেছি মনে হইতেছে।
বুঝেছি।
হ্যাঁ টাকাই তো, দেন দেন দেন। আর শর্মের কি আছে? টাকা টাকা কলা কিনা খাবো, কলা কিনা খাবো।
শিমু এসেছো? তাড়াতাড়ি ওঠো।
তাড়াতাড়ি চলো, মা দেখে ফেলবে।
বাই।
বাই।
আবার আইসেন, আবার আইসেন। এই দেখলি আমি পাবলিক হয়ে এক পুলিশের কাছ থেকে কেমন ঘুষ খাইলাম। দেখি একটু, দেখি একটু, দেখি। বাকি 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 বাকি।
না আমি দেখে এলেছি।
It's my home.
তুমি তো আগে বলনি তোমার বাড়িটা।
এসো আমার ঘরে, এসো আমার ঘরে।
এই গুন্ডা, এইসব যদি না ফেলে দাও তাহলে কিন্তু আমি তোমাকে বিয়ে করব না।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, এক্ষুনি ফেলে দিয়ে আসছি।
এই কোথায় যাচ্ছ?
এগুলি ফেলে দিতে যেন আজই তুমি আমাকে বিয়ে করো।
ইস, কি শখ!
তোমাকে নিয়ে আমার যে কত শখ, কত স্বপ্ন, কত স্বাদ। আজ কোনো ফোন নয়, আমি ছুটিতে আছি।
এই জরুরি কোনো কিছু হতে পারে, ধরো ধরো।
হ্যালো, জি স্যার, শাকিল।
আমি ডিজি বলছি। ইন্সপেক্টর শাকিল, অস্ত্রসহ গাড়িটা ছিনতাই হয়ে গেছে।
কখন?
তুমি তাড়াতাড়ি অফিসে যোগাযোগ করো।
Okay sir.
কি হয়েছে?
ওরা ওই অস্ত্রগুলো ছিনতাই করে নিয়ে গেছে।
আমার মার কেলে নিয়ে হজম করতে চেয়েছিল ঠোলারা। ওদের এমন শিক্ষা দিয়েছি যে জিন্দিগি তার কোনো ঠোলা আব্দুলের পোলার পিছে লাগবে না।
आओ लक्ष्मी आओ, बैठो।
চলো।
Who are you?
I am Sugar Khan.
Sugar
<laughs>
মাল কাটি you have more.
Yes yes, Lakshmi.
Let's go to our big boss Ita Baba.
দিল মাঙ্গে মর।
Farhad. সালাম স্যার।
হুম Chandu.
এই আয়। আসেন।
Salaam alaikum Ita Baba.
ওয়ালাইকুম আসসালাম।
Hi Bab, my father.
Hi.
Hello, glad to meet you.
Hello.
I am Sugar Khan.
I am Abdul Bhai,
Thank you.
a political leader.
Huh? Mm. Wow, Abdul Bhai.
Huh?
কাম কাম কলদা পাখি।
Go go. Hi Lakshmi, case পিট, ইটা
Hmm
আবার ইংলিশে চোদায় হগল।
বাবা ডাক্তার। যাও যাও, গো গো, যাও।
Call you.
ইটা বাবা,
Glad to meet you.
মাথারি কি কয়?
আপনার সাথে দেখা করতে পেরে খুশি হয়েছে।
ক, আমিও খুশি হয়েছি।
He is also happy.
Thank you, thank you.
Thank you, thank you.
Please show him your sugar.
ठीक है। हम्म आ आ
এটা কম হইতে পারে।
हम्म
লাগে লাগে ভালো লাগে।
तो तो अभी नहीं छोड़ दो।
ওই নাটকির পোলা, গুলি ফুটাও কে? ই ইচা মাছের মতন ছটপট ছটপট করো কে?
হুম, এই ইন্সপেক্টর শাকিল,
রসের সময় কাবাব মে হাড্ডি। ওই ওইটা কেটা? এই হলদা পাখি নেতা নাচি।
ওর নাম শিমু।
এটা বাবা, আরেকটু হলে তো সর্বনাশ হয়ে যেত।
এই ওই ঠোলার বাচ্চারে বড়ি গপ বানা, আর হলদা পাখিরা আমি গুটনি দিয়ে পেঁয়াজ বানায় খাই।
ইটা বাবা, জলদি গাড়িতে ওঠো।
তুই বাপের কাম করছস, তাড়াতাড়ি চল। বাড়া বাড়া।
আবার যা বলার হোম মিনিস্টারকে বলবো। তোমার মিনিস্টারকে ডাকো।
আমি যা জিজ্ঞেস করছি তার উত্তর দিন, তা না হলে।
না হলে কি করবে? মারবে? আমার গায়ে যদি একটা টোকা লাগে আমি কিন্তু পাবলিক খেপিয়ে তুলবো, লাগাতার হরতাল দেবো।
কাউকে কাউকে শান্তি থাকতে দেব না।
স্যার, ওদের আমার হাতে ছেড়ে দিন। কি করে কথা বের করতে হয় তা আমি জানি।
কে ওর হাতে আপনাদেরকে ছেড়ে দেব?
তুই আইজি, তোকে হাতে গুনি না, ওটা তো তোর চামচা।
Okay, carry on.
G sir. আমি যা জানতে চাইবো তার ঠিক ঠিক জবাব দেবেন। অন্য কোনো কথা আমি পছন্দ করব না। বলুন, কারা আপনাদের অস্ত্র পাঠাচ্ছে? বলুন, কাদের হুকুমে সারা দেশে অরাজকতা সৃষ্টি করার চক্রান্তে মেতে উঠেছেন? বলুন।
বলবো না, বলবো না, বলবো না।
বল।
বলবো না, বলবো না, বলবো না।
বল, কারা তোদের অস্ত্র পাঠাচ্ছে?
বলবো না। আইজি ভাই, আইজি বাবা।